মসজিদেরই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। মসজিদের ওই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানা। বাজার থেকে আনবে কিনে ওই সাদা কাফন, গরম পানির গোসল দিবে শেষবারের মতো। বাজার থেকে আনবে কিনে ওই সাদা কাফন, গরম পানির গোসল দিবে শেষবারের মতো। নতুন সাজে সাজাইবে, নতুন সাজে সাজাইবে, দিতে জন মেরে বিদায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। মসজিদের ওই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়। ছেলে মেয়ে কাঁদবে হারে গড়াগড়ি করে, কোথায় চলে যাও গো আবু আমাদেরকে ছেড়ে। ছেলে মেয়ে কাঁদবে হারে গড়াগড়ি করে। কোথায় চলে যাও গো আবু আমাদেরকে ছেড়ে? প্রাণের প্রিয় তোমা কাঁদবে, প্রাণের প্রিয় তোমা কাঁদবে, কাঁদবে জনম দুঃখী মা, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়। মসজিদের ওই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়। পাড়া পড়শি আসবে সবাই দেখিতে তোমার লাশ, সাজাইতে তোমার বাসর কাটবে ঝাড়ের বাঁশ। পাড়া পড়শি আসবে সবাই দেখিতে তোমার লাশ, সাজাইতে তোমার বাসর কাটবে ঝাড়ের বাঁশ। কেউ যাবে কবর খুঁড়তে, কেউ যাবে কবর খুঁড়তে বাঁশবাগানের কিনারায়, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। মসজিদের ওই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানায়। স্বজনেরা সবাই মিলে জানাজা পড়ায়, কেঁদে কেঁদে নামাইবে অন্ধকার কবরে। স্বজনেরা সবাই মিলে জানাজা পড়ায়, কেঁদে কেঁদে নামাইবি অন্ধকার কবর। মাটির ঘরে সইতে হবে, মাটির ঘরে সইতে হবে, মাটির না বিছানা। শূন্য হাতে যেতে হবে পরপারে ঠিকানা। মসজিদের ওই পালকি যেদিন, মসজিদের ওই পালকি যেদিন আসবে রে তোর দরজায়, শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। শূন্য হাতে যেতে হবে পরপারের ঠিকানায়। ওরে তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্দার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন, তুই মরিলে কান্দিবে কয়জন। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার মায়া মোহে তারা একদিন যাবে ভুলে। ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার মায়া মোহে তারা একদিন যাবে ভুলে। ছিন্ন হবে মায়ারি বাঁধন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন, তুই মরিলে কান্দিবে কয়জন? যেদিন তোর হবে রে মরণ, এই দেহে পরাইবে কাফন, এই জীবনের মায়া ছেড়ে যাবি রে মন পর পারে। যেদিন তোর মরণ হবে, এই দেহে কাফন পরাইবে, এই জীবনের মায়া ছেড়ে যাইবি রে মন পর পারে। সামনে রবে হাসরের ক্ষণ, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। কবরের জিন্দেগি হবে বড়ই কঠিন, কবরের জিন্দেগি হবে বড়ই কঠিন। কারো হবে কঠিন আযাব, কারো শান্তিও, ওরে আজ মরলে কাল দুই দিন হবে ভাবনা দেখিয়া, আজ মরলে কাল দুই দিন হবে ভাবনা দেখিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। কেউ বা যাবে নিয়ে খবর, কেউ বা খুঁড়বে কবর, কেউ বা যাবে নিয়ে খবর, কেউ বা খুঁড়বে কবর। ওরে চোখের পানি ফেলে কাঁদবে আপন জন বসিয়া, চোখের পানি ফেলে কাঁদবে আপন জনে বৈশা, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। বড়ই পাতার গরম জলে গোসল দিয়া, সাদা কাফন পইরা দিবে জনমের মতো। বড়ই পাতার গরম জলে গোসল দিয়া ও, সাদা কাফন পইরা দিবে জনমের মতো। ওরে মরলে কেহ রাখবে না আর যতই করো মায়া, মরলে কেহ রাখবে না আর যতই করো মায়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কে দেখেছে কচিত নিশীতের দীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব সবখানে, কেন এত আয়োজন আয়োজন, আয়োজন উৎসব, গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে। সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহাওয়া, ফোরাতের জলরাশি কুলে কুলে উছালা, কুলে কুলে উছালা, কুলে কুলে উছালা। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমিনার কুড়ে ঘর, সে আলোয় অবগাহী পৃথিবীটা সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
ও মন গেছ কি ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। ও মন গেছ কি ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। শয়তান গিয়েছে করে শয়তানি, মানুষ গেছে করে বেইমানি। শয়তান গেছে করে শয়তানি, মানুষ গেছে করে বেইমানি। ওরে ইবলিস এখন মানুষ থেকে গেছে গাফেল হইয়া, ওরে ইবলিস এখন মানুষ থেকে গেছে গাফিল হইয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সুদ ঘুষে এখন দুনিয়াটা ডুবো, পাপকে বলে তুমি কে গো? সুদ ঘুষে দুনিয়াটা এখন ডুবো, পাপকে বলে তুমি কে গো? ওরে মানুষ এখন ভুলে গেছো দুনিয়ার লাগিয়া, মানুষ এখন ভুলে গেছো দুনিয়ার লাইগা, কিয়ামত আসিতেছে, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সবাই গেছো গো ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সবাই গেছো গো ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না গো ইমানদারি। নামাজ রোজা করবে ঠিকই, থাকবে না গো ইমানদারি। হায়রে পরের জমি করবে দখল ক্ষমতা দেখাইয়া, পরের জমি করবে দখল ক্ষমতা দেখাইয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সঠিক বিচার কেউ করবে না, সৎ কথা কেউ বলবে না। সঠিক বিচার কেউ করে না, সৎ কথা কেউ বলে না। হায়রে গরিব লোকের নাই রে সম্মান, হায়রে গরিব লোকের নাই রে সম্মান, মারে গো খাটাইয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। শয়তান বেশে নারীগণে চলবে তখন পর্দা ছেড়ে, শয়তান বেশে নারীগণে চলবে তখন পর্দা ছেড়ে। হায়রে নিজেই কামাই করবে তারা স্বামীকে না মানিয়া, হায়রে নিজেই কামাই করবে তারা স্বামীকে না মানিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সবাই গেছো গো ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। সবাই গেছো গো ভুলিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া। কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কেন ইমানদারি সাইরা চলো বেইমানি করিয়া, কিয়ামত আসিতেছে নিকটে চলিয়া।